আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাদের সাথে আছেন আশা করি সকলে ভালো আছেন। আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্যের জিন্দেগি কামনা করে আমরা আরও একটি ভিডিও শুরু করতে যাচ্ছি। এই ভিডিওর মধ্যে আমরা আপনাদেরকে জানাবো, স্বপ্নে যদি আপনি চেরাগ দেখেন, চেরাগ তো এখন আর আমাদের এই সময়ে দেখা যায় না, তারপরেও যদি আপনি চেরাগ স্বপ্নে দেখেন তাহলে ব্যাখ্যাগুলো কি হবে আজকের এই ভিডিওতে আমরা স্পষ্ট হওয়ার চেষ্টা করব। যারা এখন আমাদের চ্যানেলের সাথে যুক্ত হন নাই, দয়া করে যুক্ত হয়ে যাবেন। চেরাগ দেখা। হজরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে চেরাগ দেখা ঘরের খাদেম, কোনো কোনো ব্যাখ্যাকারীদের মতে ঘরের বেগম অর্থাৎ আপনার স্ত্রী। উজ্জ্বল চেরাগ দেখা ঘরের মালিকান সহ সতী, সাধী ও নেক স্বভাবের হবে। অর্থাৎ ঘরের মালিকা অর্থাৎ আপনার স্ত্রী, আপনি যদি দেখেন আপনার স্ত্রী সতী সাধী হবে, ভালো হবে, নেক স্বভাবের হবে, এটা বুঝবেন। চেরাগ জ্বলতে দেখা ঘরের মালিকা বা স্ত্রী বা সেবিকা দুঃখে কষ্টে পতিত হবে। চেরাগ নিভে যেতে দেখা ঘর ভেঙে যাবে বা ঘরের মালিকার মৃত্যু হবে, অর্থাৎ আপনার স্ত্রীর মৃত্যু হবে। হজরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, চেরাগ দানিতে চেরাগ উজ্জ্বল দেখা বিবাহিত হলে সন্তান হবে, নতুন বিবাহ করবে বা দাসী ক্রয় করবে, তার কেউ সফরে থাকলে ফিরে আসবে। প্রথমত যদি বিবাহিত হয় তাহলে সন্তান হবে, আর যদি বিবাহিত না হয় তাহলে বিবাহ করবে অথবা দাসী ক্রয় করবে, আর যদি কেউ সফরে থাকে তাহলে সফর থেকে ফিরে আসবে। শহরে অনেক চেরাগ দেখা দেশের বাদশাহ ইনসাফগার হবে আর বিচারক ন্যায়পরায়ণ হবে, শহরের লোকজন সুখী সমৃদ্ধশালী হবে। হজরত ইসমাইল আশাস রহমতুল্লাহ আলাইহি বলেছেন, নিজের হাতে অনেক চেরাগ দেখা সন্তান জন্ম হবে, ইজ্জত ও সম্মান বৃদ্ধি পাবে, আর বৎকার হলে আল্লাহ তাআলার প্রতি প্রত্যাবর্তন করবে, তওবা করবে, আর মুশরিক হলে হেদায়েত পাবে, মুসলমান হলে ইবাদতে আগ্রহী হবে। আল্লাহ তাআলার বাণী, ওয়াসিরাজাম মুনীরা ওয়াবাশশিরিল মুমিনিনা বিআন্না লাহুম মিনাল্লাহি ফাদলান কাবীরা। অর্থ, এবং আলোকিত প্রদীপ, আর আপনি মুমিনগণকে সুসংবাদ দিন যে আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য রয়েছে মহা অনুগ্রহ। সূরা আহজাব আয়াত 46 থেকে 47 পর্যন্ত। চেরাগ নিভে যেতে দেখা সন্তান মারা যাবে, ইজ্জত ও সম্মান ক্ষুণ্ণ হবে, সম্পদ নষ্ট হয়ে যাবে। সামনে উজ্জ্বল চেরাগ দেখা দিন ও দুনিয়াবি উদ্দেশ্য সফল হবে। নিজের হাতে দুই ফিতার চেরাগ দেখা, এক ফিতা না, দুই ফিতার চেরাগ যদি আপনি দেখেন তাহলে যমজ সন্তান জন্ম হবে। আলহামদুলিল্লাহ। হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, চেরাগ স্বপ্নে দেখার 14টি ব্যাখ্যা হতে পারে। 1 নাম্বার বাদশাহ, 2 নাম্বার বিচারক, 3 নাম্বার খুশি, 4 নাম্বার বিবাহ, 5 নাম্বার অধিকার, 6 নাম্বার সরাইখানা, 7 নাম্বার সর্দার, 8 নাম্বার ইলম, 9 নাম্বার ধনাঢ্যতা, 10 নাম্বার আরামায়েশ, 11 নাম্বার দাসী, 12 নাম্বার মুনাফা, 13 নাম্বার চেরাগ, যে রূপ দেখবে সেরূপ ফলাফল হবে, 14 নাম্বার সার্বিক কল্যাণ। প্রিয় বন্ধুরা, স্বপ্নে চেরাগ দেখলে কি কি ব্যাখ্যা হতে পারে আমি এ ভিডিওতে আপনাদেরকে স্পষ্ট করার চেষ্টা করলাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।